নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসং তত জয় মুদীরয়েৎ। মহাভারতের শান্তি পর্বে সংক্ষেপে সৃষ্টিতত্ত্ব থেকে আস্বাদন হবে। অতি সংক্ষেপে সৃষ্টিতত্ত্ব। ভগবান বিষ্ণু সকলের ঈশ্বর এবং নিয়ন্তা। এই পুরুষোত্তম হলেন সমস্ত ভূতের আত্মা। তিনি তার সংকল্প দ্বারা আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী এই পঞ্চভূত সৃষ্টি করেছেন। সেই সর্বভূতেশ্বর ভগবান বিষ্ণু পৃথিবী রচনা করে জলে শয়ন করেছিলেন। পৃথিবী সৃষ্টি করে জলে শয়ন করেছিলেন এবং তিনি সম্পূর্ণ তেজসম্পন্ন হয়ে মনের দ্বারাই সমস্ত ভূতের অগ্রজ ভগবান সংকর্ষণকে উৎপন্ন করেন। সমস্ত ভূতের যে অগ্রজ অর্থাৎ সকলের আগে যিনি জন্মেছেন সেই ভগবান সংকর্ষণকে উৎপন্ন করেন প্রথমে ভগবান শ্রীহরি। তো ভগবান সংকর্ষণই সমস্ত ভূতের আধার এবং ভূত ভবিষ্যতের সমস্ত প্রাণীকে ধারণ করেন এই ভগবান সংকর্ষণ অর্থাৎ অনন্তদেব। এরপর তার নাভি থেকে সূর্যের সমান তেজ সম্পন্ন এক কমল উৎপন্ন হয়। নাভি থেকে সূর্যের সমান তেজ সম্পন্ন একটা পদ্মফুল উৎপন্ন হলেন। তার থেকে সমস্ত ভূতের যিনি পিতামহ ভগবান ব্রহ্মা প্রকাশিত হন। তার অঙ্গকান্তিতে সমস্ত দিক আলোয় দেদীপ্যমান হয়ে ওঠে। সেই সময় অন্ধকার হতে আদিদত্ত মধুর জন্ম হল। ভগবান পুরুষোত্তম ব্রহ্মার হিতার্থে সেই উগ্রকর্মা অসুরকে বধ করেন। ভগবান পুরুষোত্তম ব্রহ্মার মঙ্গলের জন্য, ব্রহ্মার হিতার্থে সেই উগ্রকর্মা অসুরকে বধ করলেন। মধুকে বধ করার জন্যই সমস্ত দেবতা, দানব ও মানুষ ভগবানকে মধুসূদন বলে থাকে। জয় জয় মধুসূদন প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। তারপর ব্রহ্মা মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু ও দক্ষ এই সাত মানসপুত্রকে উৎপন্ন করেন ব্রহ্মা। এদের মধ্যে সব থেকে অগ্রজ অর্থাৎ বড় মরীচি তার মন থেকে কশ্যপকে উৎপন্ন করেন। মরীচি মন থেকে মানসে কশ্যপকে সৃষ্টি করলেন। মহর্ষি কশ্যপ অত্যন্ত তেজস্বী এবং ব্রহ্মবিদগণের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। ব্রহ্মা মরীচির থেকেও শ্রেষ্ঠ দক্ষকে নিজ অঙ্গুলি থেকে উৎপন্ন করেন, আঙুল থেকে। তিনি প্রজাপতি পদে প্রতিষ্ঠিত হন। তো প্রজাপতি দক্ষের প্রথমে তেরোটি কন্যা জন্মগ্রহণ করে। এদের মধ্যে দিতি হচ্ছে সর্বজ্যেষ্ঠা, সবার বড়। সমস্ত ধর্মের জ্ঞাতা পরম যশস্বী মরীচিনন্দন কশ্যপ এদের সকলকে বিবাহ করেন, ওই তেরোটি কন্যাকেই। এরপর দক্ষের আরও দশটি কন্যা জন্মগ্রহণ করে এবং তিনি তাদের ধর্মের সঙ্গে বিবাহ দেন। ওই দশটি কন্যাকে ধর্মের সঙ্গে দিলেন। এই কন্যাদের থেকে বসু, রুদ্র, বিশ্বদেব, সাধ্য ও মরুদ্গণ জন্মগ্রহণ করেন ওই দশটি থেকে। প্রজাপতি দক্ষের এর পরেও আরও সাতাশটি অনুজা কন্যা ছিল, আরও সাতাশটি। প্রথমে তেরোটি, পরে দশটি, পরে আরও সাতাশটি কন্যা ছিল। তো তাদের সকলের পতি হলেন মহাভাগ চন্দ্র, চন্দ্রদেব। কশ্যপের অন্যান্য পত্নীর দ্বারা গন্ধর্ব, অশ্ব, পক্ষী, গাভী, কিম্পুরুষ, মৎস্য, উদ্ভিজ্জ, বনস্পতি প্রভৃতি উৎপন্ন হল। অদিতির থেকে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ মহাবলী আদিত্যদের জন্ম হয়। জানি তাই গৌর হরি বল। তো তাদের মধ্যে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করেন। তার পরাক্রমে দেবতাদের শ্রীবৃদ্ধি হয় এবং দানব ও দৈত্যদের পরাজয় হয়। বিপ্রচিত্তি প্রভৃতি দানবগণ দনুর পুত্র ছিলেন। দিতির থেকে মহাবলী দৈত্যরা জন্মগ্রহণ করেন। এরপরে ভগবান দিন, রাত, ঋতু, পূর্বাহ্ন, অপরাহ্ন ইত্যাদির দ্বারা কালের গতি নিরূপণ করেন এবং নিজ সংকল্প থেকেই মেঘ, স্থাবর জঙ্গম এবং সমস্ত পদার্থ সহ পৃথিবীর সৃষ্টি করেন। তারপর তিনি নিজ মুখ থেকে বহু ব্রাহ্মণ সৃষ্টি করলেন, হস্ত থেকে বহু ক্ষত্রিয়, জঙ্ঘা থেকে বহু বৈশ্য এবং চরণ থেকে বহু শূদ্র উৎপন্ন করলেন। এইভাবে চার বর্ণের সৃষ্টি করে তিনি স্বয়ংই ব্রহ্মাকে সব কিছুর অধ্যক্ষ করলেন যে তুমি সবাকার প্রধান।
মহাতেজস্বী ব্রহ্মা বেদবিদ্যারও বিধাতা হলেন। তারপর তিনি ভূত ও মাতৃগণের অধ্যক্ষ বিরূপাক্ষ, পাপীদের দণ্ড প্রদানকারী পিতৃরাজ যম, ধনাধ্যক্ষ কুবের এবং জলচরদের প্রভু বরুণকে উৎপন্ন করলেন। ইন্দ্রকে তিনি এই সব দেবতাদের অধ্যক্ষ পদে নিযুক্ত করলেন। সেই সময় মানুষের যমরাজ থেকে কোনো ভয় ছিল না। মানুষ তাদের ইচ্ছামতো জীবিত থাকতে পারত। সন্তান উৎপন্ন করার জন্যেও তাদের মৈথুন কর্মে প্রবৃত্ত হওয়ার প্রয়োজন হতো না। অর্থাৎ নারী পুরুষের যে মিলনে সন্তান উৎপন্ন হয় তখন তাদের সেটা লাগতো না। সংকল্প মাত্রেই, মনে মনে প্রতিজ্ঞা করার সঙ্গে সঙ্গেই, ভাবনা চিন্তা করার সঙ্গে সঙ্গেই সন্তান উৎপন্ন হতো। দ্বাপর যুগে মৈথুন দ্বারা প্রজা সৃষ্টির আরম্ভ হলো। দ্বাপরে, যে দ্বাপরের শেষ ভাগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, সেই দ্বাপর যুগে মৈথুন অর্থাৎ স্ত্রী সঙ্গম দ্বারা প্রজা সৃষ্টির আরম্ভ হলো এবং কলিযুগে সকলেই দাম্পত্যভাবে বসবাস করতে আরম্ভ করলো। রাজন, এইভাবে সমস্ত জগৎ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারাই উৎপন্ন হয়েছে। সম্পূর্ণ লোকের বৃত্তান্তের জ্ঞাতা নারদ আমাকে এই প্রসঙ্গ শুনিয়েছেন। তিনিও শ্রীকৃষ্ণের এই যে নিত্যতা যথার্থ রূপে স্বীকার করেছেন। নারদের কথা বলছেন। এই সত্য পরাক্রমী কমল নয়ন ভগবান কৃষ্ণ সাধারণ মানুষ নন, এর মহিমা অচিন্তনীয়। সৃষ্টিতত্ত্ব সংক্ষেপে এখানে সমাপ্ত হলো। সকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার এই Gour Bishnupriya চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের চরণে শতকোটি প্রণাম। জানি তাই গৌর হরি বল।